Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর আশিস রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো না টেনে ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো আপনারা যদি এইভাবে কাজটি করেন অনেক সহজেই কাজগুলো করতে পারবেন। দেখুন আমি এটা ড্রয়িং ভিডিও আর পেইন্টিং করাটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখুন কিভাবে আমি কাঁথা স্টিচ দিয়ে ফুলগুলো চারপাশে একটা লাইন ক্রিয়েট করলাম। তো তিনটি ফুল আমার কমপ্লিট। এরপর আমি ডালের কাজ করব। ডালের কাজগুলো আমি ডাল ফোর দিয়ে করব। ডালের কাজগুলো করতে থাকি, এরপরে পাতার কাজগুলো করব। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, বা পেজ থেকে দেখলে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। এতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তোমার ডালের কাজ শেষ, পাতার কাজ কিছুটা করে রেখেছিলাম, তারপরে আবার করছি। পাতার চারপাশে আমি কাঁথা স্টিচ দিয়ে বর্ডার লাইন করেছি। তাহলে এইভাবে করলে চারপাশের যে আকৃতিটা সুন্দর লাগবে। করার পর আমি ভিতরে একটি ডাল সেলাই দিয়ে পাতার যে সরু লাইনগুলো থাকে সেগুলো দিয়ে দিয়েছি। দেখুন কিভাবে করেছি। পাতার কাজ অলরেডি একটা করা শেষ, আর আস্তে আস্তে ওইগুলো কমপ্লিট করে আমি ভিতরে যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করব। আপনারা এই কাজটি যে কোনো কিছুতে করতে পারেন। শাড়ি করতে চাইলে শাড়িতে করতে পারবেন, জামাই করতে পারবেন, বা ছোট বাচ্চাদের ড্রেসে করতে পারবেন। নিচে বর্ডার লাইন তৈরি করার জন্য যদি এই ফুলগুলো ইউজ করেন বা ছিটা ছিটা কাজ করতে চান, সব কিছুর জন্য এটা পারফেক্ট। দেখতেও খুব সুন্দর লাগবে। আমি আপনাদেরকে এই কাজটি জামাই করেও দেখাবো ইনশাআল্লাহ।
তো আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। দেখুন কিছুটা কমপ্লিট হওয়ার পরে কত সুন্দর লাগছে। আমি এই ফুলটির মাঝে ফ্রেঞ্চ নটটা দিয়ে দিচ্ছি। ফ্রেঞ্চ not যে কোনো কাজের সাথে খুব সুন্দর লাগে। ফ্রেঞ্চ নটটা কিভাবে করছি, সেলাইটি উঠিয়ে শুয়ের সাথে দুই পেজ দিয়ে আস্তে করে টান দিতে হবে। জোরে টান দিলে সেলাইটি নিচের দিকে চলে যাবে। ফ্রেঞ্চ নটটা যে কোনো কাজের সাথে মানানসই, খুবই সুন্দর লাগে। তো আমি ওইটা করার পরে দেখুন এইভাবে করে এইটার ফ্রেঞ্চ নটটা দিয়ে দিয়েছি। আগে করে রেখেছি, কারণ সম্পূর্ণ ভিডিও দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এর জন্য আগে থেকে করে রাখতে হয় আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখুন যদি তাড়াহুড়ো করতে যাই ওইভাবে আমার মতো পেঁচিয়ে যাবে। আপনারা ধীরে সুস্থে আস্তে আস্তে কাজগুলো করবেন। আর এই কাজ করতে গেলে অবশ্যই একটু সমস্যা হতেই পারে, সেগুলো নিজেদেরই ম্যানেজ করে নিতে হয়। তো দেখুন, আর আমার পেজের সাথে থাকবেন বা চ্যানেলের সাথে থাকবেন এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে। তো সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।